এখন আছি আমার শ্বশুর বাড়িতে, আর আমার হাতে কাটার সেমাই আমার শ্বশুর বাড়ির সবাই অনেক পছন্দ করে, তাই আমার ইচ্ছে হলো আমি আজকে তাদের সবাইকে হাতে কাটা সেমাই বানিয়ে খাবো। এদিকে আমার ননদ আমাকে লতি পাইয়ে দিচ্ছে, আর এই লম্বা লম্বা লতি থেকেই হয় ছোট ছোট সেউই।
এই হচ্ছে লম্বা লম্বা লতি, চালের গুঁড়া সিদ্ধ করে কাই করে তারপর লম্বা লম্বা লতি করা হয়। আর এই লম্বা লম্বা লতি থেকে তৈরি হয় এই ছোট ছোট সেহুইগুলো, একটু হাতে পেঁচে পেঁচে করতে হয়। আর এই সেহুইগুলো আমার শ্বশুর বাড়ির সবাই বানাইতে পারে না, তাই আমি পারি। আমি একবার ঈদে ওদেরকে রান্না করে খাওয়াইছি, পরে এত মজা পাইছি, এখন সবসময় বলে যে বৌমা তোমার হাতের এই সেহুই রান্না করবা। তো আমি এবার নিজে থেকে রান্না করতেছি, কারণ আমার খুব মন চাইছে তাদেরকে খাওয়াইতে নিজের হাতে রান্না করে।
আমি প্রায় 5 কেজি দুধ আনাইছি আমার শাশুড়ি আম্মাকে দিয়ে। শাশুড়ি আম্মা প্রথমে 1 কেজি দুধ আনছিল, কিন্তু আমি বলছি না আম্মা সবার জন্য রান্না করবো, বেশি করে দুধ নিয়ে আসেন। 4-5 বার বাজারে গেছে আমার শাশুড়ি আম্মা, বলে কি যে করে বৌমা। তো দুধে এলাচি, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি আর লবণ দিয়ে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম। দুধ যখন একদম ফুটে গেছিল, ফুটন্ত দুধের মধ্যে আমি সাবু ঢেলে দিয়েছিলাম। তারপর সাবু ফুটে গেলে আমি চিনি দিয়েছিলাম। চিনি টিনি দেওয়ার পর যখন একদম ঘন ঘন হয়ে গেছে, তখন আমি আস্তে আস্তে হাতে কাটা সেমাইগুলো ঢেলে দিচ্ছি। এটাকে হাতে কাটা সেমাই অনেকে বলে, আমরা সেমাই বলি, সমস্যা নেই, একটা বললেই হয়েছে। তো এখন প্রায় অনেকটা হয়ে গেছে, আমি টেস্ট করব যে আসলে কেমন হয়েছে, মিষ্টি টিষ্টি ঠিক আছে কিনা। কারণ আমার কাছে ভালো না লাগলে কাউকে আমি খাইতেই দিব না, কারণ আমার কাছে ভালো না লাগলে কারোর কাছে ভালো লাগবে না, আমি ভালো করে জানি।
এখন হয়তো রান্নাঘর দেখে অনেকে বলবেন যে রান্নাঘরের এই অবস্থা কেন। আসলে আমার শ্বশুর নতুন বাড়ি করবে তো, তাই পুরন বাড়ি রান্নাঘর সব ভেঙে ফেলছে, তাই চাচির চালের নিচে একটা জায়গা আমরা বেছে নিয়েছি শুধু রান্না করার জন্য।
এত দুধ দেওয়ার পরও মনে হচ্ছে দুধে কম পড়েছে, তাই শাশুড়ি মাকে আবার দোকানে পাঠালাম, আম্মা একটা দুধের প্যাকেট নিয়ে আসেন। 170 টাকা দিয়ে আরেকটা দুধের প্যাকেট নিয়ে আসলো। ইচ্ছা মতো দিচ্ছি দুধ, কারণ যেন মজা হয়, সবাই যেন খেয়ে বলে না ভালো হয়েছে। আমার কথা হয়েছে কি, আমি যেটা রান্না করবো খুব ভালোবেসে যত্ন করে রান্না করি, আর শ্বশুর বাড়ির লোকদের জন্য রান্না করতেছি যেহেতু মনে তো খুব ভয় লাগতেছে যে কি জানি বলে ভালো লাগে কিনা। আর যদি একবার খারাপ বলে আমার মন এত খারাপ হবে, কষ্ট পাবো, আমার রান্না করতে মন চাইবে না। তবে জানেন কি, আমি বাড়িতে আসলে আমি নিজে রান্না করি, আমার ভালো লাগে সবাইকে রান্না করে খাওয়াতে, আর সবার প্রশংসা শুনতে আমার অনেক ভালো লাগে। গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমার শাশুড়ি মা রান্না করতেছিল, সেখানে আমি বলেছিলাম যে দেখেন আমার শাশুড়ি আম্মা আমাকে মেয়ের মতো দেখে, আমি বসে আছি, আমার আম্মা রান্না করতেছে, এটা আমার মা হয়। এখন অনেকে চুলকানিমূলক কমেন্ট করে বসছেন যে কেমন মেয়ে কেমন বউ আপনার, যে শাশুড়ি রান্না করতেছে আপনি বসে আছেন। আচ্ছা তারা কি জানেন যে তরকারিটা আসলে কে বসাইছিল? আমি নিজে বসেছিলাম। আমি যখন গ্রামে আসি আমি নিজে ভালোবেসে রান্না করি। শাশুড়ি আম্মা বলে যে বৌমা তাহলে তুমি রান্না করো, আমি জুগিয়ে দিই। যে আম্মারা পাশে থেকে জুগিয়ে দেয়, এত কাজ করে, আপনারা কিন্তু কেউ সেটা ভিডিও করে দেখান না, শুধু বলেন কি নিজেই কাজ করি। অনেক বউরা আছে আমরা আছে শুধু আমাদের ভিডিও দেখাই, শাশুড়ি আমাদের দেখাই না যে তারা যে কাজ করতেছে আমাদের সাথে হেল্প করে, তোরা ভালোবাসে দেখায় না, কিন্তু আমি দেখাই। আমি চাই আমার শাশুড়ি আমার যে ভালোবাসে আপনারা দেখেন। আবার অনেকেই বলছেন নতুন নতুন তো তাই শাশুড়ি আম্মা এত ভালোবাসে। শুনেন, নতুন নতুন আমাদের বিয়ে প্রায় 2 বছর হয়ে গেছে, আর আল্লাহর রহমতে আমাদের ভালোবাসা এখন একটু নষ্ট হয়নি, আগামী তো হবে। শুনেন, সব বউরাও এক হয় না, আর সব শাশুড়িরা এক হয় না। শাশুড়ি মায়ের ভালোবাসা পেতে হলে বউকে ওইরকম হতে হবে, ওই যোগ্যতাটুকু অর্জন করতে হবে, শাশুড়ি আমার মনের মতো হতে হবে, তাই না? সব শাশুড়ি এক হয় না, শাশুড়ি মায়ের ভিতর থেকে যে মা নামক যে মাতৃত্বটা আছে সেটাকে জাগিয়ে তুলতে হবে, আর ওইরকম বউ হতে হবে, তাহলেই না প্রত্যেকটা শাশুড়ি পুরো মাই হয়ে যায়।
আবার অনেক
বউরা আছে মন প্রাণ উজাড় করে শাশুড়িকে ভালোবাসে, জীবনটা শেষ করে ফেলে শাশুড়ি ভালোবাসা পাওয়ার জন্য, তারপরও না শাশুড়ির মন পায় না। আর ওইরকম হারামি শাশুড়িদের চিনতে না বছর পর বছর সময় লাগে না, দেখবেন আপনার বিয়ের পরের দিনই তার আসল রূপ দেখিয়ে দেয় ইনশাল্লাহ। কারো ভাগ্য দেখে চুলকানিমূলক কমেন্ট করবেন না, জ্বলবেন না। আমি প্রথম থেকেই না, আমাদের বিয়ের 2 বছর হয়ে গেছে, আমার শাশুড়ি এখন ওইরকমই আছে। যদি শাশুড়ি খারাপ হতো এটা প্রথম প্রথমে বোঝা যাইত।
আবার অনেক হতভাগী বউরা আছে যারা দিনের পর দিন কটু কথা শুনেও দিনের পর দিন জীবনটা শেষ করে বছরের পর বছর শাশুড়ির মন, এটা ঠিক না।
পারে না।
শাশুড়িকে মায়ের মতো হতে হবে। একটা মেয়ে আসে তার মায়ের কোল থেকে, তার মা তাকে কত যত্ন করে ছোট্টবেলা থেকে বড় করে তোলে, সেই বউটাকে প্লিজ একটু ভালোবাসেন শাশুড়ি মায়েরা, প্লিজ ভিডিওগুলো দেখে একটু শিখেন শাশুড়িদের কেমন হতে হবে। শাশুড়িরা যদি ভালো হয় বউ অটোমেটিক ভালো হয়ে যায়।
আর আমি সবসময় ডাইরেক্ট কথা বলি, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন যে যেরকম আমি তাকে তেমনই বলি, বানিয়ে বানিয়ে বলে কাউকে উপরে তুলে দিব, পরে পিছন দিয়ে আমাকে বাস দিবে, এমনটা আমি কখনোই হতে দিব না। আর এখানে শাশুড়ি সুনাম করে আমার লাভটা কি বলেন তো? উনি যদি আমার সাথে খারাপ ব্যবহার করে থাকে আগে পিছিয়ে আমি কেন আপনার সাথে সুনাম করতে যাবো? আমি অবশ্যই উনি খারাপ করে আমি খারাপ আপনাদের সাথে বলতাম। আর আমি সত্যি কথা বলার সময় নিজের মাকেও ছাড় দেন, আপনারা ভালো করে দেখছেন সব ভিডিওতে। তো আমার মাও যেমন আমাকে আদর করে, আমার শাশুড়ি ঠিক ওই রকমই আমাকে আদর করে। হয়তো আমার ভাগ্যটাই ভালো। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন সারা জীবন এরকম থাকতে পারি।